হ্যালো my family, তো কেমন আছো সবাই? অনেক দিন পর আমি একটা তোমাদের সঙ্গে ব্লগ ভিডিও শেয়ার করছি। আশা করি তোমাদের সবার ভালো লাগবে। আর অনেক দিন পর ভিডিও করার কারণ আমার সময় হয়ে ওঠে না, বাচ্চাটা আমার খুবই দুষ্টু, ওকে সামলাতে সামলাতে আমার এডিট করার সময় হয় না, ভিডিও করলেও এডিট করতে পারি না।
হাই করে দাও। আর কি বলতে হয়? হ্যালো গাইস, <laughs> একটা হাম দিয়ে দাও মামাকে।
দেখো আমার মেয়ে কেমন বলছে। তো যাই হোক, অনেক দিন পর যেহেতু ভিডিও আমি শ্যুট করছি, তো কোনো ভুল ত্রুটি হলে তোমরা একটু ক্ষমা করে দিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও।
কি দুষ্টু করছো? ইস ইস ইস। হুম,
তো চলো ভিডিওগুলো দেখতে থাকো। আমি সকালে রান্নাটা জোগাড় করে নিলাম, বর কাজে বেরোবে, যার জন্য আমি তাড়াতাড়ি করে সবজিগুলো কেটে নিয়ে একা হাতে কেটে নিয়ে, যেহেতু মোচা কাটা অনেকটা একটা হ্যাপার ব্যাপার, ওই জন্য আগে ভাগেই বসেছিলাম।
হ্যাঁ আমি ধুয়ে নিচ্ছি।
কাটা শেষ করে নিয়ে এবার মাছগুলো, ভাজা মাছগুলো আর একবার করে ভেজে নিলাম। এটা সেদ্ধ বসিয়ে দিলাম নুন আর হলুদ দিয়ে, আর একটু চাপা দিয়ে রেখে দেবো। অনেকটাই জল দিয়েছি, জল মারতে আমার তো অবস্থা খারাপ হয়ে গেছিলো। যাই হোক, তারপরে ওখানে আমার শাশুড়ি মা মাছ কেটে রেখে দিয়েছিল, আমি সেটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পরে আমি পেঁয়াজ টিয়াজ সমস্ত কিছু দিয়ে এবার রান্নাটা চাপিয়ে দিচ্ছি, কারণ তাড়াতাড়ি রান্নাটা শেষ করতে পারলে ও কাজে যেতে পারবে না, যার জন্য আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। আর এখানে আমি একা হাতে ভিডিও করছি, বাচ্চা সামলাচ্ছি যেহেতু, একটু ভুল ত্রুটি থাকলে থাকতেও পারে। আমি তো কোনো কিছু বুঝতে পারিনি, যেহেতু নিজের ভিডিও, ভুল ত্রুটি তোমরাই ধরবে। তো ভিডিও করছিলাম, একবার ওর কাছে ছুটে ছুটে যাচ্ছিলাম, কারণ ও খুবই চঞ্চল। তাই ভিডিও করার চক্করে আমার মেয়ে রাস্তায় বেরিয়ে গেছিলো আমাকে না বলে, যার জন্য সেটা নিয়েও একটা সমস্যা হয়ে গেছে। তোমাদেরকে বলবো কোন জায়গাটায় ও ছুটে চলে গিয়েছিল, আর আমি জোরে জোরে চেঁচাচ্ছিলাম। যাই হোক, আমি তো রান্না চাপিয়ে দিয়েছি। আর সংসারের ব্যস্ততা এতটাই বেড়ে গেছে আমার, মানে আমার ওপর এতটাই দায়িত্ব এসে গেছে এখন, বাচ্চা সামলানো, সংসার সামলানো, সমস্ত কিছু করতে করতে আমি নিজের খেয়াল রাখতেই ভুলে যাই, তো ভিডিও তো অনেক দূরের কথা। যাই হোক, আমি সেখানে তোমাদের সঙ্গে গল্প করতে করতে তরকারি কষানো হয়ে গেল, তার মধ্যে জল ঢেলে দিলাম বেশ অনেকটা। আর জানো তো, এগুলো আমাদের গাছের আলু, মানে আমার বর চাষ করেছে এই আলুগুলো। যাই হোক, ততক্ষণে দেখলাম এটা সেদ্ধ হয়ে গেছে ভালোভাবে। মোচার ঘন্টটার জন্য যেটা মোচা সেদ্ধ বসিয়েছিলাম ওটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে চলো এটাকে ঢেলে নেওয়া যাক।
তো আমি এই মোচার ঘন্টটা খেতে খুব ভালোবাসি, কিন্তু আমার করতে বিরক্ত লাগে, কারণ এটা একটা আলাদা হ্যাপা। আদা রসুন বাটতে হয়, তারপরে গরম মশলা দিয়ে ভালো করে না কষিয়ে করলে ভালো লাগে না। আর এখানে দেখো আমি সংসার সামলাতে সামলাতে এতটাই পটু হয়ে গেছি, গরম কড়াতে নিজে নিজে হাত দিয়ে আমি সবজি নামাচ্ছি। তো যাই হোক, এখানে তো আমার সেদ্ধ হয়ে গেছে ভালোভাবে, মোচাটা সেদ্ধ হয়ে গেছে, যার জন্য ভাবলাম আমি এখানে আদা রসুনটা একটু ছাড়িয়ে নিই। তো আমি রসুনগুলো একটু একটু করে ছাড়াচ্ছিলাম আর আদাগুলো ওরকম ছাড়িয়ে নিচ্ছিলাম। নিয়ে আমি ওটা বাটাটা আর দেখাতে পারলাম না, কারণ মেয়ের কাছে বারবার ছুটে ছুটে যাচ্ছিলাম, ওর দিকে লক্ষ্য রাখছিলাম যার জন্য। আর জানো তো আমাদের বাড়িটা না একদমই রাস্তার ধারে, যার জন্য আমার সবসময় ভয়ে ভয়ে থাকতে হয়। আমার বাপের বাড়ির ওখানে একটা দাদার ছেলের অ্যাক্সিডেন্ট হয়েছে, ওরকম বাচ্চা তো ছুটে রাস্তা দিয়ে বেরোতে গিয়েছিল, যার জন্য ধাক্কা হয়ে গেছিলো বাইকে। আমি সেজন্য খুব ভয়ে ভয়ে থাকি এখন। তো যাই হোক, আমি এখানে ফোড়নে লঙ্কা দিয়ে দিলাম, আদা রসুন, পাঁচ ফোড়ন, পেঁয়াজ সমস্ত কিছু দিয়ে, তেজপাতা দিয়ে ভালো করে কষিয়ে নিলাম পেঁয়াজ টিয়াজ দিয়ে। তারপরে টমেটো দিতে ভুলে গিয়েছিলাম, টমেটোটা কাটতে গিয়ে দেখো আমার মশলাটাই পুড়ে গিয়েছে। তারপরে আমি এখানে সবজি দিয়ে কষাতে লাগলাম। তো আমি আমার মতো করেই করি, তবে মায়ের হাতের স্বাদই আলাদা। আমার মা খুব সুন্দরভাবে এই মোচার ঘন্টটা বানাতে পারে, তো আমি ওনাকে দেখে দেখেই এইভাবে শিখেছি। যাই হোক, ভিডিও তো করছি, তো কেমন লাগছে অবশ্যই জানিও তোমরা। আর ভুল ত্রুটি বারবারই বলছি, হলে ক্ষমা করে দিও আমাকে। তো দেখো এখানে আমার জল মারতে মারতে তো অবস্থাই কাহিল হয়ে গেছে, কারণ বেশ অনেকটা জল আমি দিয়ে সেদ্ধ বসিয়েছিলাম। তো এবার আমি ঘি দিয়ে এটাকে নামিয়ে নেব।
করছো তুমি?
ততক্ষণে আমার মেয়ে খেলতে খেলতে হঠাৎ আমার কাছে চলে এসছে, এসে আমার মাথায় ফুল গুছিয়ে দিচ্ছে বা নিজেও নষ্ট করছে, তোমরাই শোনো।
এ বাবা, যা যা যা, তোমার মাথায় তোমার মাথায়। ওরে বাবা রে, হচ্ছে না, বাইরে গিয়ে ছড়িয়ে ছড়িয়ে খেলো, এখানে রান্নাঘরে না। হ্যাঁ যাও, রান্নাঘরে দিও না বাবা, ঘরে নোংরা হচ্ছে, ফুলে পা দিতে নেই। কেন বলো তো? ফুল তো ঠাকুরের দিতে হয়, ফুলে পা দিতে নেই মা। হাই যা,
যা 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 জয় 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 জয়
জয় শ্রীরাম।
যাই হোক, আমি এখানে ঘি দিয়ে বেশ অনেকটা পরিমাণ ভালো করে কষিয়ে জলটা ভালো করে শুকনো করে নিচ্ছি। তার কারণ রসে রসে থাকলে জিনিসটা নষ্ট হয়ে যাওয়ার একটা ব্যাপার আছে। আর তারপরে আমি দিয়ে দিলাম বেশ কিছুটা গরম মশলা, আর আমি নামানোর পরে ওপর দিয়ে কিছুটা ঘি আবার গরম মশলা দিয়ে দিয়েছি, দিয়ে চাপা দিয়ে রেখেছি। সকাল থেকে কাজের ঠেলায় আমার একটু খাওয়া হয়নি, যার জন্য আমি একটু ছাতু গুলে খেয়ে নিচ্ছি। আর যেহেতু রান্নাটা হচ্ছে কি আমি স্নান ছাড়া করলাম, কিন্তু ভাতটা তো আর স্নান ছাড়া আমি চাল ধুয়ে বসাতে পারবো না, যার জন্য আমি স্নান করে তারপরে চাল ধুয়ে বসিয়েছিলাম।
আর তার ফাঁকে একটু খেয়ে নিলাম। এই দেখো, ঠিক আমি বলছিলাম মেয়ে বাইরে চলে গেছে, ঠিক এই মুহূর্তটায় আমার মেয়ে বাইরে চলে গিয়েছে। আমি কেমন জোরে চিৎকার করবো একটু শোনো।
না না বললাম তো। মনে কোথায়?
ঠিক এই মুহূর্তে ওকে খুঁজে পাওয়া যাচ্ছিল না, আমি তো খুব টেনশনে পড়ে গিয়েছিলাম।
কি করছো?
তারপরে ওকে খুব বকাঝকা করেছিলাম। বকাঝকা করার পর ওকে স্নান ধান করিয়ে নিয়ে তারপরে আমরা খাওয়া দাওয়া করে নিলাম।
একটা নাও।
নিয়ে ওকে নিয়ে বসিয়ে রেখে বর তো কাজে বেরিয়ে গেছে, আমি এবারে নিজে খাওয়া দাওয়া ভাবলাম পরে করব, এখন আমি একটু পরিষ্কার করে নিই রান্নার জায়গাটা। আর যেহেতু জল আসেনি, সারাদিন খুব জলের সমস্যা দিচ্ছিল, এখন একটু জল আসতে আমি বাসনগুলো কলতলায় রেখে দিয়ে আর ভাবলাম একেবারে মাজা ঘষা করে নেবো, এখন খাবার জায়গাটা মুছে নিই।
হ্যাঁ, ওটা ধুতে হবে, সরো, হাত সরো। ওরই আসছে।
তো আমি সেই মতো খাবার জায়গাটা সমস্ত কিছু মুছে নিলাম। মেয়ে তো দুষ্টু করছে, আর ও তো দুষ্টু করতেই থাকবে, ও তো বাচ্চা, ও দুষ্টু করবে না তো কে করবে।
তুমি এটা দাও মামি, মামি এটা দাও না।
তো ভাবলাম আমি এখানে হাতটা ধুয়ে ওকে নিয়ে একটু বাসনগুলো মেজে নিই, কিন্তু ও তো বাসন মাজতে দেবে না,
কে গো এটা?
আমি
তুমি কে?
ও তো অন্যায় করতেই থাকবে।
তুমি আমার শোনো।
আমার কাছে চলে এসছে অমনি, এসে ও দুষ্টু করছে, জল ঘাঁটার জন্য বিরক্ত করছে, দেখো তোমরা।
মিয়াও মিয়াও কি খাচ্ছে? মিয়াও কি খাচ্ছে?
মেয়াও কি খাচ্ছে বলো তো? মেয়াওয়ের কাঁটা ফেলেছে, কাঁটা খাচ্ছে।
আমি কি খাবো না, এটা খাবো।
হ্যাঁ,
তারপরে আর ভিডিও দিতে পারলাম না, কারণ ও তো দুষ্টু করছিল, ওকে কোলে নিয়ে বাসন মাজছি, তারপরে আমি তো ওইভাবে ভিডিও করতে পারছিলাম না। তো আমি ভাবলাম রান্নাঘরগুলো ততক্ষণে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিই, কারণ অনেক ফুল ফেলেছে, এই ফুলগুলো মারানো আমার একদমই ভালো লাগে না, যার জন্য আমি ফুলগুলো ঝাড় দিয়ে ভালো করে বাইরে ফেলে দিচ্ছি। আর তারপরে ভাবলাম ওকে নিয়ে আমি শুয়ে পড়বো, কিন্তু ও তো বাইরে ঘুরছে, দুষ্টুমি করছে। তারপর
কি চাই?
বলা বলা
বিকাল হতে ওকে নিয়ে একটু বাইরের
কি বলাবো?
বেলুন বেলুন বলো আবলা
দিকে গিয়েছিলাম, বাইরে থেকে একটু ঘুরে টুরে এসে ওকে নিয়ে সন্ধেবেলা একটু পড়তে বসিয়েছিলাম।
আগালা
এবার ওর পড়াগুলো তোমরা যা শুনে যা মজা পাবে না, আমার তো খুব মজা লাগে, কিন্তু ও ভয় পায় পড়া বিষয়টা নিয়ে, যার জন্য একটু মজা করে পড়াই ওর
আবলা এটা কোথায়?
কে নিচে?
সঙ্গে।
দিকে আঙুল মনে
কি হয়েছে? আঙুর মানে কি? হ্যাঁ, গ্রেপস। আচ্ছা তুমি বলো তো, এটা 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 কি বলো তো?
সানফ্লাওয়ার
সানফ্লাওয়ার কোনটা দেখি তো, সানফ্লাওয়ার কোনটা? ওরে বাবা, তুমি জানো। আর এখানে কোথায় রোজ আছে দেখাও দেখি, রোজ কোনটা? কোনটা রোজ? গোলাপ ফুল, গোলাপ ফুল,
গোলাপ ফুল মনে
গোলাপ ফুল কোনটা দেখাও দেখি। আরে বাপরে, কোনটা গোলাপ ফুল?
আউ না পাড়ি আসলো
কোনটা গোলাপ ফুল?
এটা গোল মনে
হ্যাঁ, গোলাপ ফুল মানে রোজ।
এর পিছনে মনে পারে গুলি মনে গুলি মনে এটা বলতে এটা বলছে না, এটা বলছিল সব বলছিল।
সোনা, পাইনাপেল কোনটা? হ্যাঁ কি? আচ্ছা ঠিক আছে। এখানে এখানে ওয়াটারমেলন কোথায় আছে দেখাও দেখি।
আচ্ছা, আর অ্যাপেল কোন?
ছিঁড়েছে।
আচ্ছা, অ্যাপেল কোথায় আছে দেখাও দেখি।
অরেঞ্জ।
অ্যাপেল কোথায় আছে দেখাও।
অরেঞ্জ ছিঁড়েছে।
অরেঞ্জ ছিঁড়ে যাক, তুমি ছিঁড়ো না। অ্যাপেল কোনটা দেখাও দেখি। অ্যাপেল কোনটা হাত দিয়ে দেখাও ভালো করে। অ্যাপেল বলেছি আমি। ছিঁড়ে যাচ্ছে বইটা, ওইভাবে করতে। ভালো করে বাবু হয়ে বসো দেখি, ভালো করে। ম্যাঙ্গো কোনটা দেখি হাত দিয়ে দেখাও। ম্যাঙ্গো কোনটা?
মামা।
মাম্মা, ম্যাঙ্গো কোনটা হাত দিয়ে দেখাও। কোনটা ম্যাঙ্গো? ম্যাঙ্গো কোনটা হাত দিয়ে দেখাও।
ম্যাঙ্গি।
ওখানে আর এখানের মধ্যে ম্যাঙ্গো কোনটা? এইটা তো ম্যাঙ্গো দেখতে পাচ্ছি। হ্যাঁ, ওটা ম্যাঙ্গো। আর গ্রেপস কোনটা? গ্রেপস কই দেখতে পাচ্ছি না। গাল দিয়ে আওয়াজ করতে নেই। গ্রেপস কোথায়? আবার দুলছো, পা ধরছো কেন? পড়তে পড়তে, পড়তে পড়তে পা ধরে না।
ওকাল।
তারপরে ওকে নিয়ে একটু লেখা প্র্যাকটিস করাচ্ছিলাম যাতে ও ভালোভাবে লিখতে পারে পেনটা ধরে ভালো করে। পেন তো ও ধরতে পারে, কিন্তু লিখতে গেলে ওর বেজায় ভয়। যাই হোক, ওকে নিয়ে এইভাবে লিখিয়ে নিলাম। তারপরে রাতের খাওয়া দাওয়ার পরে দেখো মেয়ে আমার ঘুমিয়ে পড়েছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। অনেক ভুল ত্রুটি থাকতে পারে। ধন্যবাদ এতদূর দেখার জন্য।